কিছু বলবে? জি বলবো। তো বলছে একটু দ্রুত বলো। আমি বলছি না পন্ডিতজি আমার লম্বা সময় লাগবে, সময় আছে? যে বাবা অত সময় তো দেওয়া যাবে না। ভালোভাবেই বলছে, ওই হুজুরের মতো না, হুজুর তো রেগে যায়, হুজুর রেগে যায় না। হুজুরকে যদি একবার বলছেন হুজুর মুনাজাত কেন করলেন, তোর বেদাত, হুজুর দাঁত মেরে ভেঙে দেবো, বা বলে কি বলেন না কথা বলেন, মানে ও বেশি রেগে যায়। পন্ডিতজি নরম সুরে বলছে বাবা অত তো সময় বাবা দেওয়া যাবে না। আমি তখন বলছি যে পন্ডিতজি দেখেন, আমি আসলে আমার বাবা তিনি হিন্দু ছিলেন, তিনি মুসলিম হয়েছেন, তো আমার জানার আগ্রহ, আমি সত্য অনুসন্ধান করছি, সত্য ঘেটে বেড়াচ্ছি যে কোথায় সত্য পাবো। আসলে বাবা কেন হিন্দু থেকে মুসলিম হলেন জানার জন্য আপনার কাছে এসেছি। উনি তখন বলছে বাবা তাই? জি হ্যাঁ। উনি তখন বলছে বাবা তাড়াতাড়ি এসো, ভেতরে এসো। উনি সঙ্গে সঙ্গে গেট খুলে মন্দিরের ভেতরে আমাকে তুলে নিলেন। আমাকে মন্দিরের উপরে উঠতে বললেন যে জি না অত দূর যাচ্ছি না, মন্দিরে যে ধাপিগুলো আছে, ধাপিগুলো বোঝেন তো, মানে সিঁড়ি, ওই সিঁড়িপুরে বসি। সিঁড়িপুরে বসে আমি পরপর তিন দিন আলোচনা করেছি, লগভগ বারো ঘন্টা, প্রায় তিন দিন আমার আলোচনা তার সঙ্গে হয়েছে, অনেক আলোচনা। তার মধ্যে আজকের বিষয়ের সঙ্গে সম্পৃক্ত এই আলোচনাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, গল্পের আকারে যেন বুঝতেও পারেন আর শাস্ত্রের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায়। একদিন আলোচনা করতে গেলে পন্ডিতজিকে বলছি, পন্ডিতজি আমার পিসিমা তিনি বলেন যে আপনাদের নাকি একজন অবতার এখনো বাকি আছে, যিনি শত্রুকে ধ্বংস করতে আসবে, কথা কি ঠিক? বলছে বাবা হ্যাঁ অবশ্যই ঠিক। আমি বলছি, কোন অবতার? বলছে ওনার নাম কল্কি অবতার। আমি বলছি কবে আসবে? কলিযুগে আসবে। তো পন্ডিতজি এখন কি যুগ চলছে? বলছে এখনো তো কলিযুগই চলছে। আমি তখন বলছি তিনি কি আসেননি? বলছে না আসেনি। আমি বলছি, কবে আসবে? বলছে অবশ্যই তিনি আসবেন। আমি তখন বললাম যে পন্ডিতজি পৃথিবীতে এখন মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি। কত কোটি? আটশো কোটি। এখন এই অবতার তিনি কোথায় আসবেন? পৃথিবীতে প্রায় আড়াইশোর ওপরে রাষ্ট্র আছে, ভারত, বাংলাদেশ, চীন, Nepal, Bhutan, Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain, Malaysia, Indonesia, Holland, England, Japan, Saudi, Kuwait, Qatar, আছে না নাই কথা বলেন? তো এতগুলো দেশের মধ্যে কল্কি অবতার কোথায় আসবে? উনি তখন বলছেন যে বাবা শাস্ত্রে সবকিছু লেখাই আছে। আচ্ছা পন্ডিতজি ধরেন কল্কি অবতার এই মুহূর্তে আজকে ধরেন কোনো গ্রামে জন্মগ্রহণ করলো, তো এই আটশো কোটি মানুষের মধ্যে এটাই যে অবতার চিনবেন কিভাবে? বা প্রশ্ন আসে না নাই কথা বলেন, যে এটাই যে অবতার, আটশো কোটি মানুষ চিনব কিভাবে? এটাই সে অবতার আমাদেরকে উদ্ধার করতে এসেছে, সাধুদেরকে রক্ষা করতে এসেছে, আর সত্যকে ধ্বংস করতে এসেছে। উনি বলছেন বাবা আমাদের সনাতন শাস্ত্রে অনেকগুলো অবতারকে চেনার জন্য অনেকগুলো নিশানা দেওয়া আছে। নিশানা মানে অনেকগুলো সাইন দেওয়া আছে, অনেকগুলো চিহ্ন দেওয়া আছে, ভবিষ্যৎবাণী করা আছে। আর ঘুমিয়ে আছে তাকে জাগানো সহজ নয়, কে যে জেগে আছে কিন্তু ঘুমের ভান করেছে তাকে জাগাতে পারবেন জিন্দেগিতে? আপনি মরে যাবেন, তাও জেগে জেগে যে ঘুমায় তাকে জাগানো সম্ভব নয়। তো আমি তাকে বললাম যে কি কি নিদর্শন আছে? উনি তখন বলছেন যে বাবা কল্কি অবতার যখন পৃথিবীতে আসবে সেই সময় তার হাতে থাকবে তরবারি, তিনি ঘোড়ার পিঠে চড়ে আসবে। এখন গুগলে লিখেন কল্কি অবতার সংস্কৃত ছবি পেয়ে যাবেন, হাতে তরবারি আছে, ঘোড়ার পিঠে বসে আছে। আমি তখন বললাম, ঠাকুরমশাই তিনি কেন আসবেন? বলছে শত্রুকে বিনাশ করতে, খারাপ মানুষকে ধ্বংস করতে, সত্য ধর্মকে প্রতিষ্ঠা করতে, ধর্ম সংস্থাপনার্থায়া, ধর্মকে প্রতিষ্ঠা করতে এই অবতার তিনি আসবেন, সত্যকে বিনাশ করতে। আমি তখন বলছি, পন্ডিতজি একটা প্রশ্ন করতে চাই, কিন্তু সাহস পাচ্ছি না। যে বাবা কোনো সমস্যা নেই, তুমি বলতে পারো। আমি তখন বললাম যে আপনি বলছেন যে কল্কি অবতার তিনি আসবেন পৃথিবীতে ধর্মকে প্রতিষ্ঠা করতে, শত্রুকে ধ্বংস করতে, ভালো মানুষকে রক্ষা করতে, কিন্তু তিনি আসবেন হাতে একটা তরবারি নিয়ে। তো এখন কি তরবারির যুগ? বলেন, তখন তরবারির যুগ। কল্কি অবতার ধর্ম বলছে আসবে। আরে ভাই, যুগ এখন এত উন্নত, কল্কি অবতার আজকের যুগে যদি চলে আসে, এখনই যদি চলে আসে, যুগ এত উন্নত, এই তরবারি দিয়ে কি সত্যকে ধ্বংস করা যাবে? পঞ্চাশ কিলোমিটার দূর থেকে মিসাইল যতগুলো রকেট আছে, আজ থেকে দুইশো বছর আগে তো জাপান জাপানকে হিরোশিমা নাগাসাকি দুটো শহরে দুটো বোম দিয়ে দুটো শহরকে পঙ্গু করে ছেড়ে দিয়েছিল। তো এখন তো মিসাইলের যুগ, রকেট লঞ্চারের যুগ, একে ফর্টি সেভেনের যুগ। তো কল্কি অবতার দেখা যাচ্ছে সত্যকে বিনাশ করতে আসছে, আর তরবারি নিয়ে ঠাং ঠাং করতে, আর অপরদিকে একজন জঙ্গি সন্ত্রাসী ও দেখাচ্ছে একে ফর্টি সেভেন দিয়ে। কল্কি অবতার বলেন তো কতক্ষণ এই একে ফর্টি সেভেনের সামনে? এটা কেমন হয়ে গেল না? আমি তখন বলছি, আমার কথাই, এটা সমালোচনা নাই, আমার প্রশ্ন, তিনি আসবেন তরবারি নিয়ে, তখন তো তরবারির যুগ না। দু হাজার পঁচিশ যদি পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করতে, তো ঘোড়াতে করে গোটা বিশ্ব ভ্রমণ করতে গেলে তো কল্কি অবতার যা হায়াত মানে বয়স থাকবে, ও কবরে চলে যাবে। এখন কি ঘোড়ার যুগ, উটের যুগ? আরে এখন তো রকেট যুগ। আরে মানুষ চিন্তা করছে স্পিড অফ লাইট, লাইটের গতিতে গোটা বিশ্ব জগৎকে ভ্রমণ করব, টাইম মেশিনে ভ্রমণ করব। তো ভাই বলেন, তখন উট দিয়ে বা গাধা দিয়ে বা ঘোড়া দিয়ে ও যদি গোটা বিশ্ব জগৎ ভ্রমণ করতে চায়, শত্রু বিনাশ তো দূরের কথা, ঘুরে শেষ করা সম্ভব? কথা বলেন। আমি তখন বললাম যে ঠাকুরমশাই, তাহলে শাস্ত্রের এই বাক্যগুলো কেমন কেমন মনে হচ্ছে? যদি আপনি শুনতে চান আমি কিছুটা বলতে পারি, আর এই মন্ত্রগুলো কি উদ্দেশ্য আমি এটাও বলতে পারি। কেননা আমি বাহ্যিক দিক থেকে দেখছি অবতার যদি এই তরবারি নিয়ে আসে আর ঘোড়ার পিঠে আসে, এ যুগে আসলে অবতারকে কবে ধ্বংস করে ছেড়ে দেবে, শত্রু বিনাশ করতে পারবে না। যুগের সঙ্গে এই শ্লোকের কন্ট্রাডিকশন হচ্ছে বাহ্যিক দিক থেকে। তবে এই শ্লোকের যদি গভীরে প্রবেশ করেন তাহলে এই শ্লোকের রহস্য উদ্ঘাটন করা সম্ভব। উনি তখন বলছেন, জি বাবা বলো। আমি বললাম যে কল্কি অবতার তার প্রসঙ্গে অনেকগুলো মন্ত্র, এই যে আপনি বলছেন না যে কল্কি অবতার আসবে, আর আমি মুসলিমরা বলছি না, যে অবতার অপেক্ষায় বসে আছেন আপনারা অলরেডি তিনি চলে এসেছেন। উনি বলছেন বাবা কে তাহলে? আমি বলছি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? প্রথম দুটো যে প্রমাণ, কল্কি অবতার আসবে তরবারি নিয়ে। বলেন তো আল্লাহ নবী তরবারি নিয়ে যুদ্ধ করেছে কি করে নাই? শত্রুকে ধ্বংস করেছে কি করে নাই? তিনি উট ঘোড়ার উপরে চড়েছেন কি চড়েন নাই? আর সেই সময় মরুভূমি, ওটা তো উটেরই যুগ, ওই ঘোড়ারই যুগ, তরবারি দিয়ে আমার নবী লড়াই করেছে, যুদ্ধ করেছে। তাই আপনি বলছেন অবতার আসবে, কিন্তু আমার দাবি না, অবতার অলরেডি চলে এসেছে। আপনারা এখনো সনাতনী হিন্দু দাদারা চিনতে পারেননি। একটি শাস্ত্রকে গভীরভাবে পড়েন, দেখেন, নচেত এই মন্ত্রের দ্বিতীয় কোনো ব্যাখ্যা করা সম্ভব নয়। কেন? তরবারির যুগ আর জিন্দিগিতে আসবে না, ঘোড়ার যুগ জিন্দিগিতে আসবে না। এখন তো অত্যাধুনিক এআই চলে এসেছে। এআই এসেছে না ভাইজান? এআই মানে ও ভয়ঙ্কর ব্যাপার, মানে এআই আর্টিফিশিয়াল, মানে এতগুলো সেক্টর, মারাত্মক মারাত্মক জিনিস চলে এসেছে। তো ভাই বলেন তো ঘোড়ার যুগ আর আসবে, তরবারির যুগ আসবে? এখন শাস্ত্রের এই কথা যদি স্বীকার করে নি যে কল্কি অবতার আসবে তরবারি নিয়ে, তো ভাই তার মানে শাস্ত্রের ব্যাখ্যা করতে হবে যেই সময় তরবারি চলতো, যেই সময় ঘোড়া চলতো, সেই পেছনে দেড় হাজার বছর পিছনে চলে যান, নবীর যুগে চলে যান, দেখেন দুটো শ্লোকের ব্যাখ্যা পেয়ে যাবেন। পাবেন কি পাবেন না? আর যদি আমার ব্যাখ্যার সঙ্গে একমত না হন তাহলে এই শাস্ত্রকে বলতে হবে ভুল আছে। কারণ কেউ কি মানবে কথা বলেন? যদি না মানে তাহলে আমার ব্যাখ্যার সঙ্গে একমত হতে হবে। চলেন, কল্কি অবতার শুধুমাত্র এ দুটো না, আরো অনেকগুলো বলা আছে। আমি জাস্ট মন্ত্রগুলো আপনার সামনে বলছি, আপনি বুঝতে পারবেন। কল্কি পুরাণ দ্বিতীয় অধ্যায় চতুর্থ নম্বর শ্লোক, ভাগবত মহাপুরাণ স্কন্ধ বারো অধ্যায় নম্বর দশ শ্লোক নম্বর আঠারো থেকে পঁচিশ। স্বয়ং শ্রীকৃষ্ণজি তিনি বলছেন, ভগবান ভগবান উবাচ শ্রীকৃষ্ণ তিনি কল্কি অবতার সম্পর্কে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। কল্কির বাপের নাম কি হবে, মায়ের নাম কি হবে, জন্মস্থান কি হবে, কি বলছেন দেখেন। শাম্বালা বিষ্ণু যশস্য গৃহ পদুর্ভাব মহামা সুমতান মাতার বিভো তন্নদায়িনী তন্নিদেশাত। কল্কির বাবার নাম সর্বশেষ যিনি অবতার হবেন, আমরা বলি সর্বশেষ নবী, সনাতন শাস্ত্র অনুযায়ী সর্বশেষ অবতার শাম্বালা বিষ্ণু যশস্য গৃহ। কল্কি জন্মগ্রহণ করবেন শাম্বালা শহরে। দুই, বিষ্ণু যশস্য গৃহ, বিষ্ণু যশা নামে পিতার গৃহে জন্মগ্রহণ করবে। সুমাতান মাতারি বিভো, সুমতি তার মায়ের নাম হবে, তার গর্ভে তিনি জন্মগ্রহণ করবেন। মানে আমরা বুঝতে পারলাম কল্কি অবতার কোথায় জন্মগ্রহণ করবে, বাবার নাম কি, মায়ের নাম কি, বোঝা গেল কি গেল না? আমি যে কথা যদি মিথ্যা বলি, আমার প্রত্যেক কথার রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে কি হচ্ছে না? আমার যদি কোনো তথ্য যদি ভুল হয়, আমাকে যদি আপনি সংশোধন করে দেন, এখনই তওবা করে স্টেজ থেকে যাব ইনশাআল্লাহ। আমার এই শ্লোকের মধ্যে বা মন্ত্র বা রেফারেন্সের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি ইনশাল্লাহ পাবেন না। আর আমি তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান না, আমার আশেপাশে যা আছে সবই আমার হিন্দু দাদারা আছে। আমি যদি ভুং ভাং যদি বলে চলে যাই, ভুল ভাল বলে দিয়ে চলে যাই, ভাই তারা আমাকে ধরবে কি ধরবে না? কথা বলেন, ধরবে তো? আরে ধরবে। পরিষ্কারভাবে বলছেন যে কল্কি কোথায় জন্ম করবেন? শাম্বালা বিষ্ণু যশস্য গৃহ। আমি পন্ডিতজিকে বললাম, পন্ডিতজি জায়গার নাম বলছে শাম্বালা জায়গাতে কল্কি অবতার জন্মগ্রহণ করবে। শাম্বালা কোথায়? তো শাম্বালা ঘাটাঘাটি করলে দেখা যায় উত্তরপ্রদেশের একটা জায়গার নাম শাম্বালা। আমি বললাম শাম্বালা এটা বাংলা মানে কি? এটা তো সংস্কৃত শব্দ। উনি বলছেন যে বাবা শাম্বালা শব্দের অর্থ শান্তিতে পরিপূর্ণ একটি স্থান। কি স্থান বলেন তো? শান্তিতে পরিপূর্ণ একটি স্থান। আমি বলছি ঠাকুরমশাই, আমাদের কোরআনুল কারীম খোলেন সূরা তিন সূরা নম্বর পঁচানব্বই আয়াত নম্বর দুই এবং তিন, আল্লাহ বলছেন ওয়াহাজাল বালাদিল আমিন, শান্তি নগরীর কসম। মক্কা হচ্ছে শান্তি নগরী। শাম্বালা আরবি করেন মক্কা, দুটোর বাংলা করেন শান্তিতে পরিপূর্ণ জায়গা। আপনি বলছেন কলকি আসবে শাম্বালা, ওটা আরবি করলে হয় মক্কা, দ্বিতীয় কোনো ব্যাখ্যাই নাই। তিন সুমাতান মাতারি বিভো, তার মায়ের নাম হবে সুমতি। সুমতির বাংলা মানে কি? শান্তিময়, অচঞ্চল। বলেন তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মায়ের নাম কি? বাংলা মানে কি? শান্তিময়ী অচঞ্চল। আমিনা মানে শান্তিময় অচঞ্চল। সংস্কৃত করেন সুমতি। কলকি অবতারে মায়ের নাম হবে সুমতি, আরবি করলে হবে আমিনা, বাংলা করলে হয় শান্তিময় অচঞ্চল। আমি পন্ডিতজিকে বলছি, পন্ডিতজি বাবার এই মায়ের নামটাও মিলে যাচ্ছে, জায়গার নামটাও মিলে যাচ্ছে, শুধু পার্থক্য ভাষার। কিসের কথা বলেন? আপনারটা সংস্কৃত ভাষা, আমারটা আরবি ভাষা, একই একই তো মনে হচ্ছে। বাবার নাম বলা হচ্ছে কি? বিষ্ণু যশস্য গৃহ। বিষ্ণু যশা তার পিতা, তার গৃহে তিনি জন্মগ্রহণ করবে। বিষ্ণু যশা মানে বিষ্ণু, ইনি হচ্ছেন ঈশ্বর, যাকে রক্ষার দেবতা বলা হয় বিষ্ণু যশা। যশা এসেছে সংস্কৃত ইয়াস থেকে, যার মানে দাস, গোলাম, মানে সার্ভেন্ট। যদি বিষ্ণু যশার বাংলা করেন হবে ঈশ্বরের দাস। আমার নবীর বাবার নাম কি? বাংলা কি? কে তো কি কিছু বুঝতে পারলেন? মায়ের নাম তা আমিনা কার মায়ের নাম? কলকাতার মায়ের নাম হবে সুমতি। আরবি করলাম কি হলো? আমিনা। তবে আমিনা তো আমার নবীর মায়ের নাম, মায়ের নাম না। তো এখানে তিনটে মন্ত্র পরিষ্কার কার দিকে নিসবাত করছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুটো সিনিয়রই হাতে তরবারি থাকবে, ঘোড়ার পিঠে করবে, এ যুগা জিন্দিগিতে আসবে না। এই ভবিষ্যৎবাণীকে পূরণ করতে হলে দেড় হাজার বছরের পেছনেই যাওয়া লাগবে, নচেত বলতে হবে যে শাস্ত্রের মধ্যে ভুল আছে। আমি বিশ্বাস করি সনাতন শাস্ত্রে ভুল নাই, বরং আমরাই বুঝতে ভুল করেছি, আমরা ভুল করেছেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সবার সঙ্গে তিনি লড়াই করেছেন। কেন? ধর্মকে প্রতিষ্ঠা করতে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ কাছে একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম। সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ এবং পঁচাশি আল্লাহ জানিয়ে দিয়েছে, আল্লাহ নবী ইসলামকে প্রতিষ্ঠা করে নাই, ধর্মকে তিনি প্রতিষ্ঠা করে নাই, কুসংস্কার দূর করে নাই, করেছে। তার মানে বোঝা যাচ্ছে এই মন্ত্র, এই কল্কি অবতার অন্য কেউ নয়, দেড় হাজার বছর আগে তিনি চলে গেছেন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই কথা বলেছি, পন্ডিতজি তখন আমাদেরকে তাকিয়ে বলছে, বাবা তুমি কখন আরবি বলছো, কখন সংস্কৃত বলছো, কখন বাংলা বলছো, তো এইভাবে করলে তো যাকে তাকে এই কল্কি অবতার প্রমাণ করা যায়। আচ্ছা আপনি ভালো কথাই বলেছেন, তাই তো কখন আরবি করলাম, কখন সংস্কৃত করলাম, এটা তো যাকে তাকে মানে বের করা যায়। আনছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে দ্বিতীয় কোনো ব্যক্তিকে মন্ত্রগুলো মিলিয়ে দেখান, কে আছে, কে আছে দেখান। আপনি ইতিহাস ঘেটে করে আমার কোনো কথা বিশ্বাস করবে না, মনে করেন যে হুজুর মিথ্যা কথা বলছে, এটা মনে করেন, কিন্তু মনে করে আমার এই তথ্যগুলো রেফারেন্সগুলো লিখে নেন, বাড়িতে গিয়ে চেক করেন, শাস্ত্রগুলো ঘেটে ঘেটে চেক করেন, যদি আমার কথা মিলে যায় তো মানেন, আর যদি মিলে না যায় বাদ দিয়ে দেন। কথা বুঝতে পারছেন? আমাকে মনে করেন আমি ভুল বলছি, ভুল মনে করে আপনি কথাগুলো শুনেন, চেক করেন, যাচাই করেন, তার যদি মনে হয় যে না ঠিকই তো বলছে, ঠিক বলছি, আর যদি মনে হয় যে আমার অপব্যাখ্যা, অপব্যাখ্যা মানবেন না। কথা কি বুঝতে পারলেন আপনি? তার জন্য আলোচনা প্রথমে আল্লাহ জানিয়ে দিয়েছেন ফাইয়াত্তাবিউনা হাসানা, যে কথাগুলো ভালো কথা, দামি কথা, কোরআন হাদিসের কথা, শাস্ত্রের কথা, সেগুলোই মানো, বক্তার অন্য কথা মানতে যেও না। তা আমি যদি শাস্ত্র দিয়ে কথা বলি, শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায় মন্ত্র সংখ্যা পাঁচ কি বলছে? চতুর্বিভাতৃভিদেবাং কালিষ্যামি কালিক্ষয়াম। চতুর মানে কি? চতুর মানে চালাক না, সংস্কৃত চতুর মানে আলাদা, চতুর মানে চার। কি কথা বলেন? আরে বাংলাতে বলি ছেলেটা খুব চতুর রে, মানে চতুর মানে ওখানে আমরা বোঝাচ্ছি চালাক, তাহলে সংস্কৃত তো চতুর মানে চার। কি কথা বলেন? চতুর্ভি ভাতৃভি দেবাং, ভাতৃভি মানে তার ভাই থাকবে, ভাতৃভি মানে ভাতৃ মানে ভাই, চতুর্ভি ভাতৃভি দেবাং, তার চারজন ভাই থাকবে। কালিষ্যামি কালিক্ষয়াম, সেই শত্রুদেরকে বিনাশ করতে সহযোগিতা করবে, মানে সেই কল্কি অবতারের সঙ্গে চারজন বন্ধু থাকবে, চারজন দোস্ত থাকবে, যারা শত্রুকে ধ্বংস করতে সহযোগিতা করবে। ভাই বলেন তো কার কথা বলছে? আমাদের নবীর সঙ্গে চারজন খলিফা, এর জন্য আপনাকে বেশি দূর যাওয়ার দরকার নেই। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, সংখ্যা সাত। যত জুয়াং দেবাং রতা সংসবাতনে রতা, কল্কি অবতার যখন যুদ্ধের মাঠে অবতীর্ণ হবেন, সেই সময়তে স্বর্গীয় দূত এসে কল্কিকে সহযোগিতা করবে। বলেন তো কিসের কথা বলছে? সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো তেইশ থেকে একশো পঁচিশ। আল্লাহ নবী যখন বদরের যুদ্ধে প্রান্তে মাত্র তিনশো তেরো জন সাহাবীকে নিয়েছেন, কাফেররা কয়েক হাজার। যখন মুসলমানরা যুদ্ধের মাঠে আছে, আল্লাহ আসমান থেকে ফেরেশতাকে নাজিল করেছে কি করে নাই? বলছে ফেরেশতারা মানে দেবদূতরা কল্কিকে যুদ্ধের ময়দানে সহযোগিতা করবে, রণক্ষেত্রে সহযোগিতা করবে। আরে আমার নবীকে বদরের যুদ্ধে ফেরেশতারা সহযোগিতা করেছে। শুক্ল পক্ষ মানে পক্ষ দুইটা, একটা কৃষ্ণ পক্ষ, একটা শুক্ল পক্ষ। শুক্ল মানে সাদা, কৃষ্ণ মানে কালো। শুক্ল পক্ষ মানে পূর্ণিমার সে রাতগুলো, কৃষ্ণপক্ষ মানে অন্ধকার রাতগুলো। কথা কি বুঝতে পারলেন? মাসকে দুই ভাগে ভাগ, একটা পূর্ণিমা আর একটা অন্ধকার বলে না? তো সংস্কৃত বলে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ। মন্ত্র বলছে দ্বাদশ শুক্লপক্ষ মানে থাকলেও ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ বিদায় নিহায়া দ্বিতীয় খণ্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল। আউয়াল মানে কি? প্রথম। রবিউল আউয়াল মাসের বারো তারিখ, তারিখটাও তো মিলে যায়, মিলে কি মিলে না? এটা কি আমাকে নতুন করে শেখাতে হবে? বাংলাদেশি রবিউল আউয়াল মাসে করে বাংলাদেশে ভাই মিলাদুন নবী পালন হয় নাই? হয়তো, যদি আমরা এটা জায়েজ মনে করি না, যে কারো জন্মদিবস পালন করা আমরা উচিত নয় মনে করি, কিন্তু করছে। জাস্ট এটা বললাম, অন্তত তারিখটা আপনারা জানছেন কি জানছেন না? বাংলাদেশের ছুটি বারো রবিউল আউয়াল, ইন্ডিয়াতে সরকারি ছুটি কেন? নবীর জন্মদিবস হিসাবে দ্বাদশ শুক্ল পক্ষী মাধবী মাসি মাধব, এই কল্কি অবতার জন্ম। আর কোনো সন্দেহ থাকার আছে? আর সন্দেহ আছে? আমি যখন পন্ডিতজিকে বলছি, পন্ডিতজি তখন আমাকে বলছে যে রুহুল আমিন ভাই, আপনার কথা যুক্তি আছে। প্রথমে উষ্ণাস করে, তাই হয় না নাকি? তোমাদের নবী আমাদের কেন অবতার হবে হতে যাবে বাবা? কেন বাপু তাকে না মানবো? তো যখন আমি একটার পর একটা যখন বলতে শুরু করেছি, আর এই মন্ত্রগুলো তারা জানে না তা না, জানে, সবগুলো মন্ত্র তাদের জানা আছে। আমি যা জানি আমার চেয়ে ডবল জানি। আপনার কি মনে হচ্ছে জানে না? আমাদের যে হুজুরা মাজারে সিজদা দেয় ওরা কি জানে না যে সিজদা দেওয়া হারাম? জানে, তারপরে দেয় কেন? ব্যবসা। কয়দিন আগে শবে বরাতে রাত্রিবেলাতে অনেকে জাগলো না ভাইজান, লাইটিং করলো না মসজিদে। আপনি কি মনে করছেন হুজুর জানে না? আরে হুজুর পয়সা লাভ নাই, হুজুর জানে না মনে করছেন? হুজুর জানে, বলে না কেন? ও লস যে। হুজুর এটাও জানে, ওই যে তাবিজ দিয়ে কোনো কাজ নেই, তাবিজ শিরিক। তো হুজুর জানা পরে করে কেন? লস, ব্যবসায় লস খাবে। কথা কি বুঝতে পারছেন? আপনি মনে করিয়েন না যে পণ্ডিত ব্যক্তি বা মৌলবী ব্যক্তি তা জানে না, তা জানে। জানার পরে ব্যবসার খাতিরে তার এই সত্য কথাগুলো অনেকে বলে না। কথা কি বুঝতে পারলেন? পরিষ্কারভাবে সূরা তওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর চৌত্রিশে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়া রুহবান, টাকাকে আত্মসাৎ করবে ধর্মের নামে, মানুষকে ভয় দেখিয়ে আত্মসাৎ করে টাকা বিল বাতিল, বাতিল পন্থায় হজম করবে। বা আমার কথা না কোরআনের কথা? আল্লাহ বলছে দেখবেন আহবারি ও রুহবান মানে কি? মানে পণ্ডিত ব্যক্তি আর পীর সাহেব। রুহবান মানে সুফি, যারা বৈরাগ্য পোষণ করেছে, যারা পীর সাহেব, এরাও মানুষের টাকা পয়সাকে আত্মসাৎ করবে বিল বাতিল, বাতিল পন্থায়। করে কি করে না? করে। আপনি মনে করেন না যে তারা জানে না, সবকিছুই জানি, কিন্তু আমরা অনেকেই মানতে চাই না। আপনি তো নিজে, শুধু হুজুরের কথা বললে হবে, আপনি নিজেও জানেন সিগারেট ক্যান্সারের কারণ। আপনার সিগারেটের গায়ে লেখা থাকে, তারপরে ডাক্তার প্রেসক্রিপশন লিখছেন সিগারেট খাবেন না, হাতে একটা সিগারেট খায় না। তার মানে বোঝা গেল মানুষ জানা বোঝার পরেও অনেক ক্ষেত্রে গিয়ে ভুল করতে চায়, ভুল করে। কেন? দুনিয়াবি কিছু ফায়দা, মদ খেলে সাময়িক কিছু ভালো লাগে, বিড়ি খেলে সাময়িক কিছু ভালো লাগে, মাথাটা একটু কেমন কেমন করে, এই সাময়িক ভালো লাগার জন্য ও ধ্বংস হয়ে যাক তবুও ভালো, তারপরে খায় কি খায় না? তো সনাতন শাস্ত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনেকগুলো ভবিষ্যৎবাণী আছে, মাত্র এই কয়টা আপনার কাছে বললাম, মানে এখান থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ।
যে কথা বললাম আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তিনি যেমন তেমন নবী নন, তিনি সর্বশেষ নবী। পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে আছে। বিস্তারিত যদি জানতে চান এই বিষয়ে আমাদের ইন্ডিয়াতে আমার সঙ্গে দু হাজার বিশ সালে ছয় অক্টোবর কলকাতা বাপ্টিস্ট চার্চে একজন খ্রিস্টান পাদ্রীর সঙ্গে ডিবেট হয়েছিল। বাইবেলে, তাদের বাইবেলেও আল্লাহ নবীর নাম একদিন স্পষ্ট মেনশন করা আছে, direct Song of Solomon chapter five verse sixteen, Bible Old Testament, যেটা হিব্রু ভাষা আছে। কি ভাষায়? কি ভাষায়? হিব্রু ভাষা। আমি হিব্রু ভাষা খুব ভালো জানি না, তাই মোটামুটি রিডিং পড়তে পারি, কেউ পড়লেও বুঝতে পারবো, নিজেও পড়তে পারবো। এটা শিখেছিলাম শুধুমাত্র বাইবেলটাকে পড়ার জন্য, হিব্রু ভাষা, কারণ বাইবেলের মূল টেক্সট ওটা ইংলিশ না, হিব্রু। ইংলিশে ট্রান্সলেশন করা হয়েছে। Song of Solomon chapter five verse sixteen, Hebrew ভাষাতে পরিষ্কারভাবে লেখা আছে, হিক্কো মামতাকিম ও খুল্লু মুহাম্মাদিম জেহদুদি ওয়া জেহরাই বেনাত এরুশালিম, হিক্কো মামতাকিম ও খুল্লু মুহাম্মাদিম জেহদুদি ওয়া জেহরাই বেনাত এরুশালিম। হে শোনো ইসরাইল, অনেকগুলো বাইবেলে ভার্স আছে যে আল্লাহ নবীর ব্যাপারে স্পষ্ট মেনশন করা আছে। ডাক্তার জাকির নায়েকের অনেক আলোচনা আছে এই বিষয়ের উপরে, দেখেছেন ইউটিউবে অনেক আছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাইবেলে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। আলহামদুলিল্লাহ আমার কাছেও বই আছে আমার লেখা, বড়দিনের উপহার, খ্রিস্টানদের বাইবেলে কোথায় কোথায় কি সমস্যা আছে, কেন আমরা বাইবেল মানি না, কেন তর যেমন ইঞ্জিলকে আমরা বিকৃত বলি। আমি বাইবেল থেকে বেশি পাই নাই, সাড়ে তিনশো গোনা ভুল পেয়েছি মাত্র আমার গবেষণাতে। আরও আছে, দ্বিতীয় খণ্ডে ইনশাআল্লাহ আসবে। গাড়ির তো বইটা রাখা আছে, বইটার নাম বড়দিনের উপহার। মানে আমরা বলি না যে তরজর ইঞ্জিল বিকৃত।